নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও সপরিবারে অনেকটাই ভালো আছি। কদিন আগে ভীষণ একটা বৃষ্টির ওয়েদার কেটে গেল, তো আজকে একটু রোদ উঠেছে সকালে। তো রৌদ্রোজ্জ্বল সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। টিটু আর মেয়ে উঠে বাইরে গেছে। টিটু যেহেতু সকাল সকাল উঠে মর্নিং ওয়াকে যায়, তারপরে মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে। তো আমি সকালে এখনও বিছানা থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে তারপরে বসেছি। সকালবেলা ওই মনস্থির করার জন্য একটু মনটাকে ঠিক করে নিই, সকালবেলায় কী কী কাজকর্ম করতে হবে, একটু ঠাকুর প্রণাম সেরে তারপরে উঠি। আর সকালবেলা উঠে আমাদের তো ওই একই কাজ থাকে, ঘরটাকে গুছিয়ে নেওয়া। কিছু কিছু বন্ধু আমাকে বলছিল যে রোজ দেখি উঠে ওই বিছানা চেঞ্জ করার, তারপরে ওই মশারি গুটানো। আচ্ছা বন্ধু, তোমাদের সবাইকে একটা কথা জানিয়ে রাখতে পারি, আমরা daily vlog বানাই ভাই, আর কি দেখাবো বলো? বাড়িতে থেকে আমরা যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এটুকুই আর কি। যেহেতু আমরা ওয়ার্কিং ওমেন নই, বাইরে কোথাও যাইও না, সচরাচর ঘুরতেও বেরোনো হয় না, তো কী আর করা যাবে বলো? বাড়িতে যা সমস্ত হচ্ছে না হচ্ছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর হ্যাঁ, সবাইকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শেষে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে। সবাইয়ের কাছে অনুরোধ, আবারও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করো। যদি খারাপ লাগে তাহলে আর দেখবে না, তো একবার দেখতেই পারো।
তো দেখো আমার বিছানাটা তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন রুমগুলো ঝাঁট দিয়ে সোজা চলে যাবো রান্নাঘরে। আর সকালবেলা যেহেতু আমার শাশুড়ি মা বাইরেটা ঝাঁট দিয়ে দেয়, তাই সকালে আমাকে ওটা করতে হয় না। তো রুমের জানালাটা খুলে দিয়ে যায়, এতক্ষণ জানালাটা বন্ধ ছিল, ঘরটা পুরো দম বন্ধ লাগছে। তো দেখো এবার চলে এসেছি রান্নাঘরে। আর রাত্রে না কোনো কিছু আমি ধুয়ে বা গুছিয়ে সেরম রাখিনি, শুধু এঁটো বাসনগুলো ধুয়ে রাখি। আর দেখো এগুলো এবার সব পরিষ্কার করতে হবে। তো দেখো চলো হাঁড়িটাও রয়েছে, সেগুলো মেজে পরিষ্কার করতে হবে। তো আমি সব কিছু বাসি কাজকর্ম ধোয়া কমপ্লিট করে তারপর দেখো চাটা বসিয়ে নিয়েছি। আর ওপাশে কড়াইটা দেখছো, তোমরা হয়তো ভাববে যে ওটা কেন ধুইনি, আসলে ওর মধ্যে না কালকে রাত্রে বেগুনের ভাজা করেছিলাম, তো বেশ অনেকটাই তেল দেখলাম জমে রয়েছে। তো ওটাতে সকালবেলা এখন আবার কিছু একটু ভেজে নেবো, ওটাতে ওই জন্য আর ধুইনি। তো চলো। আর হ্যাঁ, একটা খুবই দুঃখের কথা, এখন বাড়িতে না রোজ লিকার চা হবে, তো আমার তো ভীষণই কষ্ট সকালবেলা লিকার চা খেতে। তাই ভাবলাম একটু টেস্ট আনার জন্য একটু আদা দেবো, একটু বিট নুন আর ওই একটু গোলমরিচের গুঁড়ো। বেশ টেস্ট হবে, মাথা ধরাটা সকাল সকাল ছেড়ে যাবে, বেশ এনার্জি হবে। ওদিকে মেয়ে দেখো আমাকে দেখাচ্ছে প্রজাপতিটা পড়ে গেছিলো। এবার চলো চাটা করে নিই। তো এবার বাড়ির সবার জন্য চাটা রেডি করে নেবো। ওখানে দেখো বড় কাপে প্লেটে বিস্কুট দেওয়া, ওটা টিটুর। এদিকে আমার শ্বশুরমশাই রুটি খাবেন, তো রাত্রের কালকে রুটি ছিল সেটাই ওনাকে দেবো, উনি রুটি খাবেন সকাল সকাল। তো চলো চাটা দিয়ে আসি। চাটা খেয়ে নিয়ে আমিও সকালে একটু অল্প মুড়ি খেয়েছিলাম মেয়ের সাথে। তারপরে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমাদের রান্না হবে ডিম আর আলুর ঝোল। আর সেরকম বেশি কিছু করবো না, কালকে সোমবার ছিল নিরামিষ, তো আজকে আর ইচ্ছে করছিল না কিছু খেতে, তো ভাবছিলাম চলো আজকে একটু ডিমের ঝোলই বানিয়ে ফেলি, আর সেরকম কিছু তরকারি করবো না। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। আজ বেশ কয়েকদিন হলো বর্ষার কারণে না কোনো জামা কাপড় সেরকম কিছু ধোয়া হয়নি, তো ভাবলাম আজকে রান্নাটা ঝটপট সেরে নিই, আর বেশি কিছু রান্না করতে গেলে দেরিও হয়ে যাবে। তাই রান্নাটা সেরে নিয়ে জামা কাপড় কতগুলো আছে, বেডশিট আছে, সেগুলোই ধোবো। তো এই জন্য আজকে ঝটপট রান্নাটাই সেরে ফেলি। তো দেখো এখন বাজে দুপুর দুটো, আর আমি আগেই খাবার খেয়ে নিয়েছি। এটা টিটুর জন্য খাবারটা টেবিলের মধ্যে গুছিয়ে রাখলাম। দুপুরবেলা খেয়ে ওই একটু শুয়েছিলাম, তো আড়াইটের দিক করে দেখো সবাই চিৎকার করছিল, বলছে হাতি বেরিয়েছে হাতি বেরিয়েছে। আর এদিকে দেখো হাতি এসে হাজির। তো কীরম পরিস্থিতির মধ্যে থাকি সেটা দেখেই বুঝতে পারছো। এখন বাজে দুপুর আড়াইটে। তো এক
আর এখনই চলে এসেছে হাতি। আসলে কি বলতো, ও না আজকে সকাল থেকেই ঘুরছে এপাড়া সেপাড়া, সেরকম কোনো কিছু না, ও শুধু খাবারের জন্যই ঘুরে। আর হ্যাঁ দেখো সবাই কত কাছের থেকে ওকে দেখছে, মানে একদম জাস্ট পেছনে লেগে আছে। মানুষকেও বলিহারি জানো তো, ও তো একটা পশু, ওকে তো পশুর মতো ট্রিট করা উচিত। মানে এত কাছে যাব না, এত সাহস দেখাবো না তা নয়। হাতি তো বলো, ওর হয়তো সব সময়ই ও তাড়া করে না বলে ওকে সবাই এরম পায়।
সবার তো সবসময় মন মানসিকতা সমান থাকে না বলো, হয়তো তাড়া করে দিল, কাউকে পা দিয়ে দিল, তখন হবে হাতির দোষ। আসলে কি বলো তো, ওরা যতটা না পশু তার থেকে আমরা মানুষরা না মানুষরূপী বেশি পশু, ওদের পিছনে সবসময় পড়ে থাকি। আর দেখো অন্যান্য দল হাতিগুলো তাড়া করে বলে তাও মানুষ একটু ভয় পায়, কিন্তু এ বেচারা কিচ্ছু করে না, শুধুমাত্র পেটের একটু জাস্ট খাবারের সন্ধানে এরম করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এ পাড়া সে পাড়া। কী আর করা যাবে বলো, আমরা মানুষ, আমাদের এইটুকু পেট চালানোর জন্য আমরা কত কিছু কাজকর্ম করছি, সেখানে ও তো হাতি অত বড় একটা টন টন মানে টনের থেকেও টন, এত বড় একটা ওয়েটওয়ালা হাতি, ওর তো অনেক খাবারের প্রয়োজন, তো সে খাবারের তাগিদে এখান সেখান ছুটে বেড়াচ্ছে, কী আর করা যাবে বলো। আর মানুষ কতটা বেইমান দেখো, তারই সুযোগ নিয়ে ওদেরকে গুলতি দিয়ে মারে, ইট ছুঁড়ে মারে, গায়ের মধ্যে বোম ফেলে দেয়, মানে যা ইচ্ছে তাই নয় করে যায়। মানছি ওরাও অনেক উপদ্রব করে আমাদের জমিনে যেরম দেখলে, কিন্তু কী আর করা যাবে বলো, ওদেরও তো বেঁচে থাকতে হবে, পরিবেশে তো সবাই অ্যাডজাস্ট করে থাকবে। যেহেতু এখন বন জঙ্গল কেটে আমরাই সব নগরায়ন গড়ে তুলছি, তো দোষটা তো আমাদেরই, তাই ভোগান্তিটাও আমাদেরকেই ভুগতে হবে, কিছু করার নেই। যাই হোক, রামলাল এসেছে দুপুরবেলা, বেশ সবাই <laughs> মজা করছে ওকে নিয়ে। আর ও দেখো ওর তালে ব্যস্ত, কথায় আছে না হাতি চলে তালে আর কুকুর যায় তার পিছে পিছে, সেরকমই ব্যাপারটা হয়েছে এখানে।
তো এখন যদি দিনে দুপুরে এরম অবস্থা হয় তাহলে রাত্রে কি হতে পারে তোমরা নিশ্চয়ই একটু আন্দাজ করতে পেরেছো। আর এর নাম, এর আবার পার্টিকুলার নামও রয়েছে, কিন্তু এ সেরকম মানুষই কিছু করে না, তোমরা দেখেই বুঝতে পারছো। এর নাম হচ্ছে রামলাল। সবাই বলে আমাদের ঝাড়গ্রামের রেসিডেন্সিয়াল হাতি হচ্ছে রামলাল, ওকে একটা রেশন কার্ড, আধার কার্ড সবই বানিয়ে দেওয়া হবে। তো সবাই ভীষণ মজা করছিলো দেখে। আর ওনা সত্যি কাউকে সেরকম কিচ্ছু করে না, আর সবাই আবার খাবারও দিচ্ছিলো। আমাদের পাশে যে ব্যাংক আছে সেখানে শুনলাম ওই অনেক কাঁঠাল ছিল, সেগুলো খেয়েই সাবাড় করে ধান টান খেয়ে তারপরে এসছে। ওকে না সবাই অনেক খাবারও দেয়, অনেক বয়স হয়ে গেছে কিন্তু বেশ বড় সড়ো, দেখো কাউকে কিচ্ছু করে না। তো চলো আজকে দুপুরটা তো রামলালকে নিয়েই কেটে গেল। রামলাল এখন বেরিয়েছে রুট মার্চ, দেখো পুরো মেন রোড বরাবর হেঁটে যাচ্ছে। তো কেমন লাগলো জানিও ব্লগটা, যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার ভিডিও দেখতে থাকো।